আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে জাতীয় নাগরিক পার্টি আপনি এই বিষয়টাকে এখনো যদি হালকা নিয়ে থাকেন দেখতে থাকেন আসলে কি ঘটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বা বিএনপির উত্থান নিয়ে সমন্বয়ক হান্নান মাসুদ একটা জ্বালাময়ী বক্তব্য দিয়েছে বিএনপির নেতাকর্মীরা রেডিত তো আগে শুনি চলে এরপরে ধরন হচ্ছে বিএনপি যে দলটা গঠন হয়েছিল সেটা উনিশশো উনাশি সালে মানে রাষ্ট্রক্ষমতায় থেকেই নজর যে ওরকম রাষ্ট্রক্ষমতায় থেকেই গোয়েন্দা সংস্থাদের ব্যবহার করেই নিজের মন্ত্রী এমপি সব রেখে কিন্তু দলটা গঠন করেছে শুনেছেন হঠাৎ করেই আজকে একটা প্রোগ্রামে হান্নান মাসুদের এমন বক্তব্যকে ঘিরে বিএনপি নাজাদের মধ্যেও বিশ্ব প্রদৃক্ষে আসছে বিএনপি গতকালকে থেকে অভিযোগ করে আসছিল বা প্রথম থেকে যে এই দলটা হচ্ছে একটা কিংস পার্টি মানে রাজার দল রাজার দল বলতে আসলে কি বোঝায় যে রাজা নিজে ক্ষমতায় আছেন বাট রাজ্যের মধ্যে তিনি একটা গণতন্ত্র চাচ্ছেন রাজা তো রাজতন্ত্র পরিচালনা করে তো রাজা নিজের পছন্দ মতো এমন একটা দল তৈরি করেন সেখানে মন্ত্রী থাকে সেখানে এমপি থাকে সেখানে সব কিছুই থাকে বাট এই টোটাল সব কিছুর পেছনে দিন দিনশেষে আবার রাষ্ট্র ক্ষমতার জন্য এই রাজাই সেখানে আসীন হন কিংস পার্টি ছাত্রদেরকে কিংস পার্টি বলায় বিএনপিকে কে মুখের উপর আপনারা যে হানান মাসুদের বক্তব্য এই বক্তব্যটা দিয়েছে মাসুদ আর তাদের দলটা নিয়ে তার আবার ভিন্ন প্রতিক্রিয়া তারা কিংস পার্টি না এটাও একটা হাস্যকর বক্তব্য তার বক্তব্য যে নাহিদ এই দলটার প্রধান হয়েছেন পদত্যাগ করে পদত্যাগ করে দুই দিন আগে দুই দিন পরে দলের প্রধান আসিফ এখন ক্ষমতায় মাহফুজ এখন ক্ষমতায় তারাও কিন্তু আসতেছে তারা বইসা থাকবে যতদিন আবার ওই দল একটা গুছায়ে ঠুসাই ঠিকঠাক না হয় বা তাদের দলীয় কার্যক্রমের জন্য সরকারি সুযোগ সুবিধা বা এই যে বক্তব্যগুলো আমরা শুনছি বিভিন্ন জায়গায় এগুলাকে মেকশিউর করবে তারা এমনটাই বিএনপির ধারণা তো সেই বিএনপিকেই সবক দিচ্ছে যে আপনারা তো ভাই একই কাজ করছেন আপনারা এখন আমাদেরকে কিংস পার্টি বলছেন আপনারা তো এদেশে কিংস পার্টির প্রবর্তক বাট বিএনপি বলছে ওই সময় ওই প্রেক্ষাপটে বিষয়টা ছিল ভিন্ন ইভেন শেখ হাসিনাকে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতির মাঠে কিন্তু ফিরেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকলের খেয়াল থাকার কথা যে ভারতে তৎকালীন সময় পঁচাত্তর পরবর্তী শেখ হাসিনা এবং শেখ রেহানা নির্বাসিত ছিলেন তারপর তাদেরকে বাংলাদেশে আনা হয়েছে গণতন্ত্রকে সুসংগঠিত করার জন্য জিয়াউর রহমানের যে ভূমিকা ছিল এটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই এত কিছুর পরেও এখন ছাত্ররা যে ওয়েতে আগাচ্ছে তাদের যে এথিক্স অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যাপারে তাদের যে গণহারে বক্তব্য যে তারা ছাড়া বাংলাদেশকে আগামী দিনে পরিচালনা করার জন্য কোনো রাজনৈতিক দলের যোগ্যতা নাই নেতৃত্ব নাই সব চান্দাবাস দুটেরা দখলদার তারপর হচ্ছেন যে বাণিজ্যবাস তাদের মধ্যে তো কিছু কিছু দেখা যাচ্ছে এখন তাই না এখন ওই যে আমি বলি কি রাজনীতি এক জিনিস কিন্তু আপনার ধৈর্য যদি সবার সাথে এরকম প্যাকাই ফেলেন একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনি যে যত কথাই বলেন যারা বিএনপি করে তার কাছে জিয়াউর রহমান হচ্ছে সবচেয়ে বড় অলি আল্লাহর অলি টাইপের একটা ক্যারেক্টার যারা আওয়ামী করে তাদের কাছে সবচেয়ে বড় অলি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাট আপনাদের জাতীয় পার্টির জন্য জন্য আছে আছে জামাতের আপনাদের যিনি অলি ছিলেন আবু সাঈদ সাঈদের পরিবারেরই তো আপনারা কালকে দাম দেন নাই আপনাদের এই প্রোগ্রামের মধ্যে তা আপনাদের মধ্যে কোন সেই ক্যারেক্টার যাকে মানুষ মনে করবে হি ইজ দ্য রাইট পারসন এবং তাকে বেসিস করে এই দলটা তৈরি হবে একটা ক্যারেক্টার আছে আপনি এখানে যারা আছে সবাই সুবিধাবাদী টাইপের ক্যারেক্টার এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ না সবাই বক্তব্য বিশেষ করে যে যখন রাজনীতি রাজনীতি করার পরিস্থিতি ছিল না মাঠে তারা তাদের পরিচয় নিয়ে করছে জামাত গুপ্ত রাজনীতি করছে আর এই যে ছাত্ররা নাহিদ সার্জিস বা যারা আছে এদের অধিকাংশই ছাত্রলীগের রাজনীতি করছে তাদের বক্তব্য ওই সময় সিচুয়েশন ছিল না বিএনপির বক্তব্য তো আমাদের জন্য কি সিচুয়েশন ছিল তোমরা তো ছাত্রলীগের সকল সুযোগ সুবিধা নিছ নিয়া তারপরে এখন এসে বলতেছ আমরা বাধ্য ছিলাম তা আমরাও তো বাধ্য ছিলাম কই আমরা তো টলি নাই আমরা তো আমাদের জায়গায় ছিলাম তোমরা কে এটা একদিনে তৈরি করছো তোমরা আমাদের সেটআপটাকে এসে ব্যবহার করতেছ এখন এই যে কিংস পার্টি কিংস পার্টি বিতর্কে নতুন এক ডাইমেনশন বিএনপির নেতাকর্মীরা গণহারে হান্নান মাসুদের ফুল জেনারেশনকে বকাবকি করতেছে গালাগালি করতেছে ইভেন সামনের নির্বাচনে আমি অ্যাডভান্স বলে যাই আমার ক্যালকুলেশন ভুল হইতে পারে জামাত এবং এই ছাত্রদের দল জোট বাঁধবে মনে রাখেন ভালো থাকে